এই মুহূর্তে দুটো ছবি আপনাদের সামনে তুলে ধরবো। একদিকে নদিয়ার চাপড়ায় ভারত বাংলাদেশ সীমান্তে পাকড়াও বাংলাদেশি, অন্যদিকে কোচবিহারের হলদিবাড়িতেও গ্রেপ্তার দুই বাংলাদেশি। নদিয়ার চাপড়ার ঘটনা, কাঁটাতার পেরিয়ে ভারতে ঢুকতেই বিএসএফ এর হাতে পাকড়াও বাংলাদেশি। ধৃতের বাড়ি বাংলাদেশের মেহেরপুর জেলার মুজিবনগরে। বাংলাদেশি নাগরিক বলে স্বীকার ধৃতের, পুলিশের হাতে তুলে দিল বিএসএফ। অন্যদিকে কোচবিহারের ঘটনা, যেখানে ফের গ্রেপ্তার দুই বাংলাদেশি। যেরকম আপনাদের বলছিলাম যে ট্যাক্সি চালকের তৎপরতায় দুই বাংলাদেশি গ্রেপ্তার হলদিবাড়িতে। হলদিবাড়ি থেকে ট্যাক্সিতে যাওয়ার সময় বাংলাদেশি বলে পরিচয়, গাড়ি ঘুরিয়ে দুই যাত্রীকে নিয়ে ট্যাক্সি স্ট্যান্ডে আসেন চালক। খবর দেওয়া হয় থানায়, দুজনকে গ্রেপ্তার করে পুলিশ।
Humayun Kabir এর প্রস্তাবিত Babri Masjid এর জন্য টাকার পাহাড় এই মুহূর্তে রেজিনগরের বাড়িতে নিয়ে আসা হয়েছে টাকা গোনার মেশিন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। Humayun Kabir এর রেজিনগরের বাড়িতে টাকা গোনার মেশিন নিয়ে আসা হয়েছে, সেই টাকা গোনার কাজ সেখানে চলছে। টাকা ভর্তি এগারোটি ট্রাঙ্ক নিয়ে আসা হয়েছে, টাকা গুনতে তিরিশ জনকে নিয়োগ করা হয়েছে। তা শুধু কিউআর কোড স্ক্যান করেই জমা পড়েছে তিরানব্বই লক্ষ টাকা, এমনই দাবি করেছেন Humayun Kabir. আপনারা এই মুহূর্তে Humayun Kabir এর বাড়ি রেজিনগরের যে বাড়িতে এই মুহূর্তে টাকা গোনার কাজ চলছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এগারোটি ট্রাঙ্ক, টাকা ভর্তি এগারোটি ট্রাঙ্ক নিয়ে আসা হয়েছে, একেবারে টাকার পাহাড় আপনারা দেখছেন সেই ছবি। টাকা গোনার কাজ করছেন তিরিশ জন, তিরিশ জনকে নিয়োগ করা হয়েছে টাকা গোনার জন্য। এবং এরকমই ট্রাঙ্ক, যে ট্রাঙ্ক থেকে টাকা বের করা হচ্ছে, এগারোটি ট্রাঙ্ক নিয়ে আসা হয়েছে, টাকা ভর্তি ট্রাঙ্ক নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে Humayun Kabir এর রেজিনগরের বাড়িতে গোনার কাজ চলছে। দেখুন একেবারে টাকার পাহাড়, টাকার পাহাড়, একেবারে Humayun Kabir এর প্রস্তাবিত Babri Masjid এর জন্য টাকার পাহাড়। Humayun Kabir এর প্রস্তাবিত Babri Masjid এর জন্য সংগৃহীত টাকার পাহাড়, সেই ছবি আপনারা দেখছেন। এগারোটি টাকা ভর্তি ট্রাঙ্ক নিয়ে আসা হয়েছে এবং এই মুহূর্তে গোনার কাজ চলছে, মেশিন নিয়ে আসা হয়েছে এই টাকা গোনার জন্য। কিউআর কোড স্ক্যান করেই শুধু জমা পড়েছে তিরানব্বই লক্ষ টাকা দাবি করেছেন Humayun Kabir. টাকা গুনতে নিয়োগ করা হয়েছে তিরিশ জনকে।
টাকা রয়েছে, যেমন এই যে ডান দিকে দেখা যাচ্ছে পর পর বক্স, এমনকি বেশ কিছু পেটি দেখতে পাওয়া যাচ্ছে। এই
এর আগে গতকালই আপনারা জানেন যে রেজিনগরে Babri Masjid এর শিলান্যাস করেন Humayun Kabir এবং আজকে Humayun Kabir এর সেই রেজিনগরের বাড়ি, সেখানে টাকা গোনার কাজ চলছে। Babri Masjid এর জন্য সংগৃহীত টাকা গোনার কাজ চলছে Humayun Kabir এর বাড়িতে।
হ্যাঁ, সব সব নিয়ে নেবো।
আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে টাকার পাহাড়ে। এই টাকার পাহাড়টি হচ্ছে সেটি যেটা হচ্ছে Humayun Kabir যে Babri Masjid এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন এবং সেই শনিবার থেকে বিভিন্ন জায়গায় এবং Babri Masjid যে জায়গায় তৈরি হবে সেই জায়গায় একাধিক বক্স রাখা হয়েছে। সেই বক্সে অনেকেই যারা রয়েছেন তারা হচ্ছেন Babri Masjid তৈরির জন্য যে দান করেছেন সেই দানের টাকা, এবং এখানে প্রায় কুড়ি থেকে তিরিশ জন যারা রয়েছেন তারা হচ্ছে এই টাকা গোনার কাজ এদিন সন্ধ্যে থেকে শুরু করলেন। দেখতে পাচ্ছি যে যে একের পর এক যে বক্সগুলো রয়েছে, যে বক্সগুলির মধ্যে টাকা রয়েছে, যেমন এই যে ডান দিকে দেখা যাচ্ছে পর পর বক্স, এমনকি বেশ কিছু পেটি দেখতে পাওয়া যাচ্ছে, এই সবকটিতেই হচ্ছে টাকা এবং সেখানে লেখা রয়েছে Babri Masjid এর জন্য মুক্ত হস্তে দান করুন। এবং এই যে টাকা আসছে এই টাকাতেই আগামী দিনে Babri Masjid তৈরির জন্য যে নির্মাণের খরচ খরচ হবে সেই খরচে ব্যবহার করা হবে। যারা এখানে উপস্থিত রয়েছেন সেইটা হচ্ছে একেবারে সিসি ক্যামেরা নজরদারির মধ্যে দিয়ে এই টাকা গোনার কাজ সেটা চলছে। একেবারে সন্ধে থেকে সেই টাকা গোনার কাজ শুরু হয়েছে। একশো পাঁচশো থেকে শুরু করে নানা যে টাকা সেটা খুচরোও রয়েছে, যে যেমন পেরেছে দান করেছেন বলে জানাচ্ছেন Humayun Kabir. এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এইরকম পর পর যে পেটিতে টাকা রয়েছে সেই টাকাগুলিকে ঢালা হচ্ছে এবং ঢেলে গোনার কাজ শুরু হলো এদিন সন্ধে থেকে। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, মুর্শিদাবাদ।
একেবারে টাকার পাহাড় যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, Humayun Kabir এর প্রস্তাবিত Babri Masjid এর জন্য সংগৃহীত অর্থ, সেই টাকার পাহাড় এই মুহূর্তে তার রেজিনগরের বাড়িতে গোনা হচ্ছে, নিয়ে আসা হয়েছে মেশিনও। ইতিমধ্যেই এগারোটি ট্রাঙ্ক ভর্তি টাকা ভর্তি ট্রাঙ্ক নিয়ে আসা হয়েছে মুর্শিদাবাদের রেজিনগরের বাড়িতে, Humayun Kabir এর বাড়িতে, যেখানে তিরিশ জনকে নিয়োগ করা হয়েছে এই টাকা গোনার কাজে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই টাকা গোনার জন্য মেশিনও নিয়ে আসা হয়েছে। আর Humayun Kabir তিনি দাবি করছেন যে শুধু কিউআর কোড স্ক্যান করেই জমা পড়েছে তিরানব্বই লক্ষ টাকা। এগারোটি ট্রাঙ্ক নিয়ে আসা হয়েছে টাকা ভর্তি এবং আনা হয়েছে টাকা গোনার মেশিনও। আপনারা দেখছেন যে কিভাবে টাকা গোনা হচ্ছে এই টাকা গোনার মেশিনে।
প্রশ্ন উঠছে যে টাকার উৎস কোথা থেকে, আপনার পেছনে কেউ ফান্ডিং করছে, এই প্রশ্ন উঠছে।
মুসলিম জন জনতার কাছে আমি আপিল করেছি Babri Masjid এর জন্য অর্থ সাহায্য করতে। সেটা চার তারিখ চার বারো এবং ছয় বারোতে কালকে যে ভিত্তি স্থাপন, সেখান থেকে আজ অবধি যেটা ব্যাংকে এসছে সেটা হচ্ছে তার অ্যামাউন্ট হচ্ছে নাইনটি থ্রি লাখ সামথিং। আর এগারোটা ট্যাঙ্ক বা পেটি এখানে লোকে সরাসরি দান বক্স রাখা হয়েছিল, দান বক্সে তাদের মতো করে কেউ পঞ্চাশ টাকা, দশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা নোট সরাসরি এখানে দিয়েছে, সেটা কাউন্ট হচ্ছে। বিজেপির দালাল হয়ে গেছি, বিজেপির সাথে অর্থ নিয়ে আমি এসব করছি। তাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য এই যে লাইভ করা হচ্ছে, জনগণের যে দানের টাকা সেটা কিভাবে তারা দিয়েছে সেটা এখানে কাউন্ট করা হচ্ছে।
আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন একেবারে টাকার পাহাড়, Humayun Kabir এর প্রস্তাবিত Babri Masjid এর জন্য সংগৃহীত টাকার পাহাড়। এগারোটি টাকা ভর্তি ট্রাঙ্ক নিয়ে আসা হয়েছে Humayun Kabir এর রেজিনগরের বাড়িতে এবং টাকা গোনার জন্য নিয়ে আসা হয়েছে মেশিনও। তিরিশ জনকে নিয়োগ করা হয়েছে এই টাকা গোনার কাজে। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে টাকা গোনার পর্ব এই মুহূর্তে চলছে Humayun Kabir এর বাড়িতে। গতকালই Humayun Kabir দাবি করেছিলেন যে যত টাকাই লাগুক এই Babri Masjid তৈরি করতে মুর্শিদাবাদের মানুষ তাকে সাহায্য করবে।
শুধুমাত্র তিন কাটা জায়গার উপরে, আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি। এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যত কোটি টাকা খরচ হোক, মুর্শিদাবাদ সহ প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে। এই ইন্ডিয়ারই একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে। আশি কোটি টাকা ইনশাল্লাহ, টাকার কোনো অভাব হবে না।
গতকালই Humayun Kabir তিনি মঞ্চে বলেছিলেন যে এই Babri Masjid তৈরি করতে টাকার অভাব হবে না, মুর্শিদাবাদের মানুষই আর্থিক সহায়তা করবে। গতকালই তিনি একথা বলেছিলেন। আর আজ আপনারা দেখতে পাচ্ছেন একেবারে রেজিনগরের বাড়িতেই এই টাকা ভর্তি ট্রাঙ্ক নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে সেখানে টাকা গোনার কাজ চলছে, একেবারে টাকার পাহাড়। Humayun Kabir এর প্রস্তাবিত Babri Masjid এর জন্য সংগৃহীত অর্থ এবং সেই অর্থই গোনার কাজ চলছে, সেই টাকা গোনারই কাজ চলছে এই মুহূর্তে Humayun Kabir এর বাড়িতে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।